এবার হচ্ছে গ্লাস ভর্তি, যে পানি ফালাই দিবে সে বাতিল, ঠিক আছে? Okay start. Abu Saeed, Abu Saeed রে দিয়ে সবসময় আগে,
এই বেটা পড়তারি গেল।
ও বেশি করে ডাইলে রেখে গেল আর কি।
বেশি করে ডাইলা তুই অল্প করে দাও,
আমি বেশি জানিস না।
হ্যাঁ সিরিয়াল সিরিয়াল ধরো, সিরিয়াল ধরো। হ্যাঁ হ্যাঁ একবারে একবারে দুইবার ইয়ে করে দেবেন, এক টানে যতটুকু করতে পারো। এবার জুবাইর দেখি।
একটু একটু দিস.
হ্যাঁ ঠিক আছে।
এবার কে?
এবার serial serial Abu Saeed, Abu Saeed serial থাকো, আবু সাইদ সিরিয়ালে, তারপরে সিরিয়াল। বড় বড় ঢালো আবু সাইদ।
আমি পারুম না, অনেক কঠিন।
দেখো সবাই কিভাবে তাকায় আছে।
আপনি একটু কম ডালিস।
আমি বেশি
ও ইয়েস ইয়েস ইয়েস। হ্যাঁ আস্তে আস্তে স্লো স্লো, যাতে ইয়ে গ্লাসের সাথে ইয়ে লাগানো যায়। জুবাইর, জুবাইর কেমনে ডালবা? এক ফোঁটা ডালতে হবে, এক ফোঁটা, না হলে পড়ে যাবো। এই এটা নাড়াই না।
এই নিচের বড় বললো হইতো না কিন্তু।
ওকে ইয়েস, জুবাইর মারছে, জুবাইর মারছে।
এবার
আবু সাইদ, আবু সাইদ সিরিয়াল আবার। আবু সাইদ দেখা যাক কি হয়।
দেখ ফুটা
ওই কিন্তু একার পুরাটা ঘুরতে পারে।
হ্যাঁ পড়ছে।
না পড়ছে।
আচ্ছা হ্যাঁ নাফিস,
এবার নাফিস।
লারি ডাল বর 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 বর
এই ইয়েস, পরে নাই, পরে নাই।
পরে নাই, পরে নাই।
এই বর
করিস না, করিস না।
এ কি আকর্ষণ দেখো, এ ইয়েস, বাহ,
না পড়তে পড়তে পড়তে
এজি এজি হ্যাঁ পড়ছে।
ইয়েস, তুমি বাতিল। এবার জুবের, জুবের ঢালো। জুবের পারবা?
দেখা সব দিক
পরে নাই না, পরে নাই।
পরে নাই।
আবার
গুড।
পড়ছে, আমি জেন্দা ডালছি হ্যান্দাই তো পড়তে পারে।
অবশ্যই।
এবার ফেলে দাও কেন?
এবার না, এটা থেকে আলগি দেওয়া।
ও পড়তাছে, পড়তাছে। ও এক ফোঁটা বোতলতে হালাইছে, তো আবার মাটি।
এবার পড়বে।
এই তো পড়ছে, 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 পড়ছে।
পড়ছে।
বাদ বাতিল,
বাতিল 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 হইল না।
আল্লাহ
নাই।
পরে নাই। ইয়েস ঠিক আছে।
সুরে।
পরে নাই, পরে নাই,
আমার ভাই কেপি
পড়ছে, সবাই পড়ছে, সবাই পড়ছে, পড়ছে, এক ফোঁটা সবাই পড়ছে, এই সবাই পড়ছে।
তুমিও বাতিল।
ডাল পাকনা
নাফিদের পড়ছে এক ফোঁটা করে একটু একটু করে গড়ে গড়ে পড়ছে,
হ্যাঁ, নাফিজেরটা করছে।
না আমি যাব। হ্যাঁ, অয় শেষ,
ব্যক্তি বাল
গড়ে গড়ে পড়ছে,
অয় শেষ, শেষ শেষ শেষ।
দেখা যাক, দেখা যাক
দাও পারতে পারতে
পড়ছে, পড়ছে,
করছে,
পারতে
পড়ছে,
নাফিজেরটাও করছে,
পারতে সবাই
সবারই পড়ছে।
কোন জায়গায় পড়ছে।
পড়ছে, সে পড়ছে।
পড়েছে।
কোনটা হচ্ছে?
পড়ছে,
কোনটা হচ্ছে?
দেখ
কোন দাঁড়া হচ্ছে? পরে নাই তো,
না, এটা এখানে পানি নেই, এখানে পানি নেই, তার মানে পড়ে নাই।
পানি নেই, পানি নেই। আমার দেখি
এখন আছে কি আবু সাইদ?
আবু সাইদ
আবু সাইদ
বাতিল, শেষ।
সব বাতিল, সব খালি এই নাফিজে পারে নাই, নাফিজে পারে নাই, নাফিজের ড পড়ছে
না আমি তো অর্ডার করতে
নাফিজাটাও পড়ছে।
খালি জুবাইরের
আমার টাকা লিয়ে নাই।
তুমি এখন এখান থেকে একটা নাও, এখান থেকে একটা নাও, যেটা নাও, যে
একটা।
এটা দ্বিতীয় নাম্বার আসলে এটা নিলা
কোনো একটা খাবার নাও।
দ্বিতীয়টা
যেটা ভিতরে বেশি হেরিব নে। ঠিক আছে, নাও।
ওকে, ঠিক আছে।
এবার।